বিসমিল্লাহির রহমানির রহিম। দারুল কলম মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ সালের মডেল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় সকল শিক্ষক ও সামনে উপবিষ্ট সকল শিক্ষার্থীদেরকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাই। অত্যন্ত দুঃখ ও ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আজ আমাদের শৈশবের স্মৃতির একমাত্র আঁতুড়ঘর প্রাণপ্রিয় দারুল কলম প্রাণপ্রিয় দারুল কলমে আমাদের বিদায় অনুষ্ঠান। যদিও আমরা মনে করি এটা একটা বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র, কারণ মন থেকে চিরতরে বিদায় নেওয়া হয়তো কখনো সম্ভব হবে না। দীর্ঘদিন ধরে আমরা এই প্রতিষ্ঠানে পড়ছি এবং এই প্রতিষ্ঠানের প্রতিটি আসাতিজায়ে কেরাম আমাদেরকে বিভিন্ন বিষয় অত্যন্ত দক্ষতার সাথে পড়িয়েছেন, তা আমরা কখনো ভুলব না। ইংরেজিতে বলা হয়, the teacher is more teach what they the the teacher they say. আরেক মনীষী বলেছেন, the mediocre teacher tells, the good teacher explains, the superior teacher demonstrates, the great teacher inspires. আমাদের শিক্ষকরা আমাদেরকে সবসময় উৎসাহ দিয়েছে, এজন্য আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। কিন্তু ইচ্ছে না থাকা সত্ত্বেও আমাদেরকে আজ প্রতিষ্ঠান থেকে বিদায় নিতে হচ্ছে। আজ শিক্ষা জীবনের একটি অধ্যায় সমাপ্ত করে পরের একটি অধ্যায়ে পা রাখার উদ্দেশ্যে আমরা বিদায় নিচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে শিক্ষা জীবনে আরও উন্নতি করে দেশ ও জাতি গঠনে ভূমিকা রাখতে পারি। একজন গ্রিক পণ্ডিত বলেছেন, একটি দিনের আলোর কি যে অপরূপ মহিমা তা জানতে সূর্যাস্ত পর্যন্ত অপেক্ষা না করলে বোঝা যায় না। ঠিক তেমনই এখানে দীর্ঘ শিক্ষা জীবনে আপনাদের অনেক শাসন বারণের মধ্য দিয়ে যেতে হয়েছে, যা সাময়িক বিরক্তিকর মনে হলেও এখন এই শেষ মুহূর্তে বুঝতে পারছি এটা আমাদের জন্য কতটা দরকারি ছিল। তাই আমাদের কোনো আচরণে যদি ওস্তাদ কষ্ট পেয়ে থাকেন বা ছোট কিংবা বড় কোনো ভুল করে থাকি, তাহলে আমাদেরকে ক্ষমা করার অনুরোধ রইল। আমাদের ক্লাসের সমস্ত ছাত্রীদের পক্ষ থেকে আমি বিনীতভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক, বিদায় মুহূর্তে আর বেশি কিছু বলতে চাই না। এই প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠানের সকল আসাতিজায়ে কেরামের উজ্জ্বল ভবিষ্যৎ ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।